তো কেন আমি পাবলিককে গ্লোরিফাই করি? It's because of money. আমরা পুয়ার, আমরা গরিব, টাকা নাই ভাই। কোথায় ভর্তি হবে তুই? এইটা এত টাকা আছে তোর কাছে, পার মান্থ 30,000 টাকা দিবে তোর বাপ, তাহলে ওরা খাবে কি? এই জন্য বলি যে শেষ পর্যন্ত ট্রাই করতে। এই জন্য পাবলিক নিয়ে এত মাতামাতি, পাবলিক প্রাইভেট নিয়ে ডিবেট কেন হয়? ডিবেট ওই টপ 1% নিয়ে ডিবেট তো হবে না। যে ধনির পোলা বুয়েটে পড়তেছে তার তো কোনো সমস্যা নাই, তো সে চাইলে এনএসইউ তো পড়তে পারতো, ব্র্যাকে পড়তে পারতো। কিন্তু যে চা শ্রমিকের সন্তান, যার মায়ের বাপের দুইজনের মজুরি জোড়া দিয়ে দিনে আসে 300 টাকা, সেই সন্তান যখন ঢাবিতে আসে সে কখনো পাবলিক প্রাইভেট ডিবেটেই যাবে না। সে জানে যে আমার ঢাবিতে না হলে আমার পুরো পরিবারটা পড়ে যাইতো, এই পুরো পরিবারকে টানে তুলবো আমি। You have to understand that feelings, man. এই জন্য বলা হয় যে এখানে তোমাকে শেষ পর্যন্ত ট্রাই করে যাইতে হবে। অ্যান্ড তোমার মোটিভেশন থাকবে মৃত্যু বাদে ঠেকায় কে, তোমাকে ঠেকানোর ক্ষমতা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার। এবং ওই রকম এনার্জি এবং পরিশ্রম নিয়ে অ্যাডমিশন টাইমটাকে ফেস করতে হবে। You have to be unfazed. Chance পাই নাই, once again, once more, once more, once more, continuously. এবং এই পরিমাণে মোটিভেটেড হয়ে এবং অবসেসড হয়ে যদি তুমি আগাও, ইনশাআল্লাহ একটা পাবলিকে তোমার সিট হবে। জঘন্য রকমের পরিশ্রম। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলি, তোমার যদি আমার কথা বিলিভ না হয়, গো টু বুয়েট, বুয়েটে যাও, বুয়েটে যে কটা ভাইয়া পরিচিত আছে সবাইকে জিগাও যে ভাই আপনি কি চান্স পাইছিলেন, কতটুকু পড়তেন, খুব আপনি কি অ্যাডিক্টেড ছিলেন পড়ার প্রতি, খুব পড়ছেন না, আপনি কি পরিশ্রম করছেন কি না। Every single student who has ever stood in the campus of a public university would say together যে হ্যাঁ কুত্তার মতো পড়ছি। কারা বলবে না? এই যে 10%, এরা জেনেটিক্যাল অ্যানোমালি ডিফারেন্ট, ও হয়তো কম না। ভাইয়া আমি মানুষকে চিনি, ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, মেডিকেলের বই হাতেও দেয় নাই, বায়োলজি বই রিডিং পড়ছিল একদিন মেডিকেল পরীক্ষার আগে, ডিএমসিতে চান্স পায় বসে আছে। কিন্তু ডিএমসি তুমি 200 পোলামানকে ডাকো তো, বলবে যে ভাই পাগলের মতো পড়ছি ভাই, 2 বছর ধরে মরিয়ে গেছিলাম পড়তে পড়তে। সো এই দলটাতে যখন তুমি থাকবা, তোমার এই মেন্টালিটি থাকতে হবে যে শেষ পর্যন্ত প্রত্যেকটা পাবলিকে পরীক্ষা, অর্থাৎ ঢাবি, জাবি, রাবি, চবি, মিস্ট, বিইউপি, এমআইএসটি, আইইউটি, তারপর হলো GST, HSTU, KU, CU, JNU, মানে যা পাবি ভাই, যতদিন পর্যন্ত কৃষি গুচ্ছ গুচ্ছ যা আছে, যতদিন পর্যন্ত পাবলিকে একটা সিট না হয় আমি পরীক্ষা দিয়ে যাবো।